টাকা জিনিসপত্র কেনাবেচা ছাড়াও টাকার মধ্যে অঙ্কিত বিভিন্ন ব্যক্তিবর্গ, স্থান অথবা স্থাপত্য একটা দেশের বিশেষ বৈশিষ্ট্যকে বা তাদের বিশেষ বিশেষ জায়গাগুলোকে প্রকাশিত করে। বাংলাদেশের যে ব্যাংক নোটগুলো আছে তার মধ্যে একশো টাকার নোটেও একটা এমন মসজিদের ছবি আছে যেটির নাম তারা মসজিদ। একজন ভ্রমণ পিপাসু হিসেবে আমি দেখতে গিয়েছিলাম এই তারা মসজিদটি, যেটি পুরান ঢাকার আরমানিটোলায় অবস্থিত। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই গল্পটি বলার চেষ্টা করব। যাত্রাটা শুরু করেছিলাম ঢাকার চানখারপুল থেকে। চানখারপুল থেকে আরমানিটোলার অর্থাৎ তারা মসজিদের দূরত্ব দুই থেকে সম্ভবত আড়াই কিলোমিটার বা তিন কিলোমিটার পর্যন্ত হতে পারে। একজন ভ্রমণকারী হিসাবে এতটুকু দূরত্ব আমার পায়ে হেঁটে যাওয়া কোনো বিষয় ছিল না। তারপরও আমি রিক্সা নিয়েছিলাম, কারণ হচ্ছে পুরান ঢাকার গলির জন্য, অর্থাৎ ম্যাপ আমাকে ঠিকঠাক মতো গাইড করতে পারছিল না, যার জন্য আমাকে বাধ্য হয়ে রিক্সা নিতে হয়েছিল। যাই হোক, রিক্সাওয়ালার মারফতে আমি শেষ পর্যন্ত আস্তে আস্তে করে চলে গিয়েছিলাম আরমানিটোলা পর্যন্ত। এর মধ্যে আমি উপভোগ করেছিলাম পুরান ঢাকার সৌন্দর্য, যখন পুরান ঢাকায় মানুষ কম থাকে। রিক্সাওয়ালা মামা আমাকে মসজিদের ঠিক পাশেই রাস্তার মধ্যে নামিয়ে দিয়েছিল এবং তারপর আমি প্রবেশ করেছিলাম মসজিদের গেটে। মসজিদের গেটে প্রবেশ করার পরে প্রথমে আমি একটু হতভম্ব হয়ে গিয়েছিলাম, কারণ হচ্ছে যেই মসজিদটা আমি একশো টাকার নোটের মধ্যে দেখেছিলাম সেই মসজিদটা এখানে আমি দেখতে পাচ্ছি না। শুধু দেখতে যেটা দেখতে পেয়েছিলাম সেটা হচ্ছে সামনের যেই তারার একটা আকৃতি আছে ফোয়ারার মতো, সেই জিনিসটি। এরপর আমি আরেকটু ভালো করে দেখার চেষ্টা করলাম, আর যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে সামনে যেই ত্রিপল দ্বারা যেই ছানির ব্যবস্থা করা হয়েছে এর জন্য মূল গম্বুজগুলো দেখা যাচ্ছে না, যার প্রধান কারণ হচ্ছে রমজান মাসে মানুষের সংখ্যা বেশি হওয়ায়, অর্থাৎ রমজান মাস বলতে যখন মুসল্লির সংখ্যা বেশি থাকে সেই সময়টাতে তারা যেন অধিক মানুষ নামাজ আদায় করতে পারে তার জন্য এটা দিয়েছেন। এবং পাশাপাশি আরেকটা জিনিস হচ্ছে, যখন মসজিদটি তৈরি করা হয়েছিল উনিশশো এক সাল বা তিন সালের দিকে বা উনিশশো ত্রিশ সালের দিকে, তখন এত মানুষ ছিল না নামাজ আদায় করার জন্য।
এই মসজিদের একটা বিষয় হচ্ছে, সামনে যে মাঠটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই মাঠটাতে আপনি যদিও মাটি, কিন্তু আপনি জুতা নিয়ে প্রবেশ করতে পারবেন না। আপনাকে বাইরে থেকে জুতা খুলে জুতা হাতে নিয়ে প্রবেশ করতে হবে পাশের যেই ওয়াকওয়ে আছে ওই দিক দিয়ে, কারণ নামাজ চলাকালীন সময় এখানে কার্পেট বিছিয়ে দেওয়া হয় এবং মানুষ এখানে নামাজ আদায় করে।
এরপর আমি মসজিদের ভেতরে প্রবেশ করেছিলাম এবং মুগ্ধ হয়েছিলাম দেখে মসজিদের দেয়ালের কারুকার্য।
সময়ের সাথে সাথে কিছুটা পরিবর্তন করা হয়েছে মসজিদের বাইরের অনেক কারুকার্যই, যেমন পিলারগুলো এবং দরজা, জানালা ইত্যাদি ইত্যাদি, কারণ সময়ের সাথে সাথে মানুষের চাহিদা বেড়েছে। তবে আমি ভিতরে প্রবেশ করতে পারিনি, কারণ যে সময় আমি গিয়েছিলাম ওই সময় নামাজের সময় সে ছিল না এবং নিরাপত্তার স্বার্থে মেইন গেটটা বন্ধ করা ছিল। তবুও বাইরে থেকেই আমি ভিতরের কিছু দৃশ্য ক্যামেরায় ধারণ করার চেষ্টা করেছিলাম, যেখানে উনিশশো ত্রিশ সালে মোজাইক বা মার্বেল পাথরের মাধ্যমে তারকাখচিত যেই জিনিসগুলো ছিল বা যেই ডিজাইনটা ছিল সেটা এখনও আছে কিনা তা দেখার জন্য, এবং যেটা আমি মসজিদের দেয়ালে সুন্দর মতোই দেখতে পেয়েছিলাম। মসজিদের ভেতরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর এবং বিশ্রাম নেওয়ার পর আমি মসজিদ থেকে বের হয়ে চলে আসলাম অজুখানার দিকে, যেখানে অজুখানায় কারা সম্প্রসারণ এবং উন্নয়নের কাজ করেছেন এবং প্রথম যে ভিত্তি ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন এই বিষয়গুলো সুন্দর মতো দেয়া ছিল, যেটা হচ্ছে এই অজুখানা। এবং তারপরেই আমি মসজিদ থেকে বের হয়ে গিয়েছিলাম আশপাশের জায়গাটা দেখার জন্য। যদিও মসজিদে আমি গম্বুজটা এবং সামনের জায়গাটা দেখতে পারিনি, কিন্তু যেটা আমার ভালো লেগেছে মসজিদের পরিবেশ এবং আশেপাশের জায়গা, কারণ এটা আরমানিটোলা হাই স্কুলের ঠিক পাশেই অবস্থিত হওয়ায় এই স্কুলের পরিবেশ এবং মসজিদের পরিবেশ মিলে সুন্দর একটা আবহ তৈরি করেছিল।
যেহেতু আমি যেই সময় গিয়েছিলাম সেই সময় নামাজের সময় ছিল না, এজন্য আমি বেশিক্ষণ মসজিদের ভেতরে অবস্থান করিনি বা করতে পারিনি এবং মসজিদটা ঘুরে ঘুরে নিজের মতো করে দেখে তারপর আমি মসজিদ থেকে একবারেই বের হয়ে গিয়েছিলাম। এবং এইভাবেই শেষ হয়েছিল আমার তারা মসজিদ দেখার জার্নি বা ভ্রমণটা। তো যদি ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে ভিডিওটাতে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে, যাতে করে আপনি আমার পরের ভ্রমণের ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন।